আজ সুপ্রিম কোর্টে কালো কোট পরা মহিলা দুজনকে তাদের নিজের কর্মক্ষেত্রে দেখেছেন? কপিল সিব্বলের মতো জাঁদরেল উকিলকে কেমন ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছেন। আর আপনি ভাবেন মহিলারা দুর্বল, ওদের আটকে রাখা উচিত, ওদের রাত্রিবেলা কর্মক্ষেত্রে যাওয়া উচিত নয়, বারো ঘন্টার বেশি ডিউটি করা উচিত নয়, একা একা রাতে সেমিনার রুমে যাওয়া উচিত নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত নয়, মিছিলে হাঁটা উচিত নয়, লড়াই করা উচিত নয়, লড়াইয়ে জিতে নাচা উচিত নয়, লড়াইয়ে জেতার আনন্দে হাসা উচিত নয়, আন্দোলনে ওদের বিরিয়ানি খাওয়া উচিত নয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যিনি আপনার বা আমার থেকে অনেক গুণ বেশি বিচক্ষণ জ্ঞানী, তিনি আজ এই বিষয়ে যা বলেছেন তা সংক্ষেপে বললে যা দাঁড়ায়, ওরা চাইলে করবে। হ্যাঁ, ওরা চাইলে এটা পড়বে, ওরা চাইলে ওটাও পড়বে, ওরা চাইলে ছোট বয়সে বিয়ে না করে উচ্চশিক্ষিত হবে, ওরা চাইলে আপনার ঠিক করে দেওয়া সরকারি চাকুরিকে বুড়ো আঙুল দেখিয়ে গরিব প্রেমিককে বিয়ে করবে, ওরা চাইলে পড়বে না শাঁখা, জুড়বে না অন্য কোনো পদবি নিজের নামে, রাত করে বাড়ি ফিরবে, নেবে না বাচ্চা যতদিন ইচ্ছে না করে, ভেঙে ফেলবে পিতৃতন্ত্রের লৌহ কপাট। আপনি না চাইলে আপনার না চাওয়াগুলো একটা কাগজে লিখুন, তারপর সেই কাগজের একটা ফুল বানান, তারপর ফুটুন। লেখা অমিত দিত্তু, কণ্ঠে sreeparna।